কালী কায়ে জয় মা কালী আজ শুনুন মা কালীর গায়ত্রী মন্ত্র যার কৃপায় দূর হয় ভয় শত্রুর অনিষ্ট শক্তির ক্ষয় হয় মনের জড়তা ভেঙে আসে সাহস শক্তি আর পথের আলো যে কোনো কঠিন সময়ে মা কালীর নাম স্মরণ করলে মন হয় ধীর এবং সকল সমস্যার মুখোমুখি হতে মনে আত্মবিশ্বাস এবং সাহস জন্মায় ভক্তগণ মা কালীর এই পবিত্র গায়ত্রী মন্ত্র মনকে শক্তিশালী করে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং জীবন এনে দেয় শান্তি আত্মবিশ্বাস এবং ইতিবাচক পরিবর্তনের পথ মাত্র একুশবার প্রতিদিন এই মন্ত্রটি জব বা শ্রবণ করলেই মনের ভয় দ্বিধা হতাশা দুর্ভাগ্যের শক্তি দুর্বল হয় আর আপনার পরিশ্রম ধীরতা এবং শুভ সংকল্প নিজের সৌভাগ্যের দরজা খুলে দেয় মা কালী শুধুই ধ্বংসের দেবী নয় তিনি রক্ষা শক্তি এবং নতুন শুরুর দেবী আপনার মন আপনার কর্ম আপনার সংকল্প এই তিন মিলেই জীবনে আনতে পারে সমৃদ্ধি এবং উন্নতির পথ তাই প্রতিদিন সকাল কিংবা সন্ধ্যায় মা কালীর নাম স্মরণ করে এই মন্ত্রটি মাত্র একুশবার জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন কিছুদিনের মধ্যেই এর ফল আপনি হাতে নাতে পাবেন ভক্তগণ মা কালীর এই মন্ত্রটি এতটাই প্রভাবশালী যে আপনার জীবনের সমস্ত সমস্যা অনায়াসেই দূর করে দেবে মা কালীর কৃপায় আপনার জীবন সুখ সমৃদ্ধি এবং শান্তিতে ভরে যাবে আর দেরি না করে আসুন ভক্তগণ মা কালীর এই পবিত্র গায়ত্রী মন্ত্রটি আমরা আজকের ভিডিওর মাধ্যমে একশো আটবার শ্রবণ করি ও মহাকাল্যয় বিমে শ্মশানবাসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাকাল্য বিমে শ্মশানবসী নয় ধীমি তনকালী প্রচুদয় ও মহাকাল্যয় বিমে শ্মশানবাসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাসী নয় ধীমি তান্নালী প্রচুদয় ও মহাকাল্য বিমে শ্মশানবাস নয় ধীমি তান্নালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মশানবাস নয় ধীম তান্নালী প্রচুদয় ও মহাকাল্য বিমে শ্মশানবাস নয় ধীমি তান্নালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মশানবাস নয় ধীম তান্নালী প্রচুদয় ও মহাকাল্য চে শ্মশানবাসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মশানবাস নয় ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যই চ বিমে শ্মানবসী নয় ধীমি তান্নালী প্রচুদয় ও মহাকালয় বিমে শ্মশানবাসী নয় ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্য বিমে শ্মশানবী নয় ধীম তন কালী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাসী নয় ধীম তন্ন কালী প্রচুদয় ও মহাকাল্যয় চমে শশান্ভসিন ইচধি মহি তন্ন কালি প্রচুদ ও মহাকল্যি চভ্ধি মহু শশান অভসিন ই তন্ন কালি প্রচুদ হিযার্ ও শ্মশান বাসী তন্যকালি চধিমহি তন্ন কালি প্রচোদয় ও মহাকল্যৈ চিমহে শ্মশান বাসী নৈ তন্ন ও মহাকল্যৈ

শ্মানবসীন চ তন্ন তান্নী প্রচুদয় ও মহাল্যায় বিমে শ্মশানবাসী নয় তন্ন তান্নী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শশান বাসি নৈ চধিমহি তন্ন কালি প্রচুদযাত ও মহা কল্যই চবিতিমহি শশান বাসি নৈ তন্ন কালি প্রচুদযাত ओ महाकाल्य चबित महे শ্মানবসীন চ ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাসী নয় ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শশান বাসি নৈ তন্ন কালি প্রচুদযাত ও মহা চবিত মহি শশান বাসি নৈ তন্ন কালি প্রচুদযাত ও মহা চবিত শ্মানবসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাল্যয় চমহে শ্মানবাসী নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্য বিমে শ্মশান বাসি নৈ চধিমহি তন্ন কালি প্রচুদযাত ও মহা কল্যই চবিদমহি শ্মশান বাসি নৈ তন্ন কালি প্রচুদযাত ও মহা কল্যই চবিদমহি শ্মানবসীন চ তন্ন তান্নী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাসী নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাল্যই চমহে শ্মানবাস নয় ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসী নয় তন্ন তান্নী প্রচুদয় ও মহাকাল্য চীমে শ্মানবাসী নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে

শশানবাসি নৈจ্যধি মহী তন্ন কালী প্রজোদয়া ও মহাকাল্যৈ চবিদমহে শশানবাসি নৈจ্যধি মহী তন্ন কালী প্রজোদয়া ও মহাকাল্যৈ চবিদমহে শশানবাসি নৈঃจধি মহী তন্ন কালী প্রচোদয়া ওম মহাকাল্যৈ চবিদ মহী শশানবাসি নৈঃจধি মহী তন্ন কালী প্রচোদয়া ওম মহাকাল্যৈ চবিদ শ্মশান বাসী নৈ চধিমহি তন্ন কালি প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশান বাসী তন্ন কালি প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ শ্মশান বাসী নৈ চধিমহি তন্ন কালি প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ বিধিমহে শ্মশান বাসী নৈ তন্ন কালি প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ বিধিমহে শশানবাসিনৈ জধিমহি তন্নকালি প্রচোদায়াত ওম মহাকাল্লয় চবিতিমহি শশানবাসিনৈ জধিমহি তন্নকালি প্রচোদায়াত ওম মহাকাল্লয় চবিতিমহি শ্মানবসীন চ ধীমি তান্নী প্রচুদয় ও মহাল্যায় বিমে শ্মশানবাসী নয় ধীমি তান্নী ও মহাকাল্যায় শ্মানবাস নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাল্যায় বিমে শ্মশানবাসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাকাল্যায়ীমে শ্মানবসীন চ তন্ন তান্নী প্রচুদয় ও মহাল্যায় বিমে শ্মশানবাস নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসীন চ ধীমি তান্নী প্রচুদয় ও মহাল্যই চমে শ্মানবাসী নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসীন চ ধীম তন্নকালী প্রচুদয় ও মহাল্যায় বিমে শ্মশানবসী নয় ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মশান বাসী নৈ চধিমহি তন্ন কালী প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ বিধিমহে শ্মশান বাসী নৈ তন্ন কালী ও মহাকাল্যৈ শ্মানবসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাস নয় ধীম তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মশানবসী মহি তন্ন কালী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাস মহি তন্ন কালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসী নয় তন্ন কালী প্রচুদয় ও মহাল্যয় চমহে শ্মানবাসী নয় তন্ন কালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসী নয় ধীমি তান্নী প্রচুদয় ও মহাকাল্য বিমে শ্মশানবসী নয় ও মহাকাল্যায় শ্মানবসী নয় তন্ন তান্নী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবসী নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় বিমে শ্মানবসী নয় তন্ন তান্নী প্রচুদয় ও মহাকাল্য চমহে শ্মানবাসী নয় তন্ন তন্নকালী প্রচুদয় ও মহাকাল্যায় চমহে শ্মশান বসি নৈ চিমহি তন্ন কালি প্রচোদয় ও মহাকাল্যৈ চিমহে শ্মশান বসি নৈ তন্ন কালি প্রচোদয় ও মহাকাল্যৈ চিমহে শ্মশান বাসী নৈ চধিমহি তন্ন কালি প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ বিধিমহে শ্মশান বাসী নৈ তন্ন কালি প্রচোদয়াত ও মহাকাল্যৈ চ বিধিমহে শ্মশান বাসী নৈ চধিমহি তন্ন কালি প্রচোদয়াত ও মহাকল্যৈ চ বিদ্মহে শ্মশান বাসী নৈ তন্ন কালি প্রচোদয়াত